গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো তোমরা সকলে? আশা করবো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে হলো বুধবার, আর বুধবারের সকালে এখন 8:40-45 এরকম হবে। তো এখন এরম ব্রাশ করতে, সকাল থেকে উঠে দোকান ঘর ঝাড় দিয়েছি, বরমশাই ছিল না, দোকানে একটু বসলাম, বাসন মাজলাম, গ্যাস পোটা মোছামুছি করলাম, দিয়ে এসে এখন ব্রাশ করব, করে চা খেতে যাব। দোকানে একটু বসতে হলো, ছিল না বলে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আগের দিন বৃষ্টি হয়েছে জানো, আগের দিন বৃষ্টি হয়েছে, দেখো ভালোই বৃষ্টি হয়েছে।
দেখো বন্ধুরা কি পরিমাণ বৃষ্টি হয়েছে আগের দিন রাত্রিবেলা, বেশ ঝেপে ঝেপে বৃষ্টি, অনেক কবার বৃষ্টি এসেছে। তো এখন তোমাদেরকে একটু পরিবেশটা দেখাচ্ছি। আর এখানে এখন জল ছোড়াছুড়ি হয়েছে, সকালবেলা বৃষ্টি পড়েনি। তো আমার পেছনে আমি মুখ ধুচ্ছি ওখানে, আর ও আমার পেছনে এসে বিরক্তিবোধ করছে, আর ওকে জল ছুড়িছি। এই হচ্ছে মানে দুষ্টুমি। তো এখন নিচে এসে ও মানে ক্যামেরার পেছনে আমাকে বলছে এই ব্যায়ামটা করো। তো আমি তো ব্যায়াম করতে গিয়ে মানে আমি হাঁটুটা কিছুতেই ঠেকাতে পারছি না। তো যাই হোক করলাম, 10-15 বার করলাম, বেশ ভালোই লাগলো। তো এখন এই দেখো চা বানাচ্ছি। তো চলো চাটা খেয়ে নেওয়ার পর আমাকে রান্না চাপাতে হবে। যথারীতি ওদিকে ভাত চাপিয়ে দিয়েছি। আর এখানে কি বানাচ্ছি দেখো, শিমগুলোকে কেটে নিয়েছি, আর ভিতরে দানা দানা টাইপের আছে। তো শিমগুলোকে লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখানে একটা বেসনের ব্যাটার বানিয়েছি। তো বেসনের ব্যাটার বানিয়েছি, বেসন একটু চালের গুঁড়ি দিয়েছি, আর দিয়েছি হলুদ, লঙ্কা, লবণ, আর একটু সামান্য খাবার সোডা দিয়েছি। দিয়ে শিমগুলোকে দেখো বেগুনির মতন করে ভেজেছি, মানে শিমের পকোড়াই বলতে পারো একরকম। তো খুব সুন্দর হয়েছিল, আর আমি ফার্স্ট টাইম বানালাম বন্ধুরা, দারুণ দারুণ খেতে হয়েছিল। তো প্রচণ্ড পরিমাণ মুচমুচে হয়েছিল, যেহেতু চালের গুঁড়ি দেওয়া ছিল, তার মধ্যে আবার একটু পরিমাণ খাবার সোডা দিয়ে ফেলে দিয়েছিলাম, তার জন্য না মানে এত সুন্দর মুচমুচে হয়েছে। আর গরম বলে তোমাদেরকে আর পুরোটা ভেঙে দেখাতে পারলাম না। আর যে
কে পরীক্ষা, কি পরীক্ষা? ফিজিক্স পরীক্ষা। আমার মেয়ে 11 ক্লাসের, তাই ভালো ভয় লেগে গেছে। 11 ক্লাসের পরীক্ষা, ফিজিক্স, ফিজিক্স জানি না কি করবে ঢেবিটা। ঢেবি বলেছিল। আর আমাদের সকালে খাওয়া দাওয়া মিটে গেছে। ও হলে
আমার কি হবে গো?
হ্যাঁ হ্যাঁ পাবে পাবে পাবে, আমি আশীর্বাদ করে দিচ্ছি, পাবে, সব হয়ে
সকালে খাওয়া দাওয়া মিটে গেছে বললাম, মানে ওই শিমের পকোড়া আর আলু সিদ্ধ মাখা দিয়ে ভাত মানে খাইয়ে দিয়েছি, সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে। তো মেয়ে এখন যাচ্ছে স্কুল, তো সবাইকে মানে বাবাকেও ওর বাবাকে প্রণাম করে নিল, আমাকেও একটু প্রণাম করে নিল, দিয়ে স্কুল যাবে। তো আমার এ দেখো যথারীতি কাজকর্ম সমস্ত কিছু হয়ে গেছে। এখন বরমশাই আর আমি গিয়েছিলাম সেই গ্রামের বাড়িতে নিমন্ত্রণ বাড়িতে খেতে, মানে একজন মারা গেছে তো সে নিমন্ত্রণ আজকে হলো ঘাট মানে খোড় বলে সেটাকে হয়েছে, তো সেটা খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন ফিরছি, যাওয়ার সময় আর blog করা হয়নি কোষ, মানে সকালবেলা ধরো ভাত তরকারি হয়েছে, তো সেগুলোকে মাজা ধোয়া করতে করতে হয়ে গেছে। ভাত তরকারি বলতে মানে সকালের খাবার দাবারের মধ্যে যেটুকু করেছি, তো মেয়ের জন্য আবার দুপুরবেলা রান্নাবান্না করবো। সকালে পকোড়া করেছি আর আলু সিদ্ধ মাখা এসব দিয়ে খাওয়া হয়েছে। আর দেখো চারিদিকটা কি ভালো লাগছে বলো, চারিদিকে শুধু ধান গাছ আর ধান গাছ, এগুলো সব ধান চাষ হয়েছে দেখো। আর মানে কিছু কিছু জমিতে পেঁয়াজ চাষ রয়েছে, আর এগুলোই শুধু ধান চাষ রয়েছে। তো ইচ্ছা ছিল আমাদেরও জমিটা একটু দেখার জন্য, এই দেখো এই জমিটাই পেঁয়াজ চাষ করেছে। তো চলে এলাম গ্রামের ভিতর থেকে রাস্তায়, একদম পাকা রাস্তায় উঠে পড়েছি। আর গ্রামের রাস্তাগুলো তো এখন খুবই সুন্দর হয়ে গেছে, ঢালাই হয়ে গেছে। তো মানে আর কি বলবো, 5 মিনিটও লাগে না যাতায়াত করতে। তো পাকা রাস্তা তো এখন হচ্ছে, নতুন করে আবার পাকা রাস্তা হচ্ছে, নতুন মানে একদম পিচ দেওয়া হয়নি এখনও, খোঁড়াখুঁড়ি চলছে, মশলা মাপত্র দেওয়া হচ্ছে, এইরকম একটা ব্যাপার চলছে। তো এই দেখো এখন মোটামুটি 4টে মতন বাজে। তো ওবেলা কী হয়েছে, সিমগুলোকে কিছুটা পকোড়া বানিয়েছিলাম, আর এই সিমগুলোকে কিছুটা আমি ভাজা করছি, একটু মিষ্টি ফেলে দিয়ে ভাজা করছি। আর এরই মধ্যে এই দেখো আমার কন্যা চলে এসেছে। তো আমি বলছি ফিজিক্স পরীক্ষা কেমন হয়েছে? আমাকে বলেন কি, বলেন মোটামুটি হয়েছে গো মা। তো আমি বলছি কী আর করা যাবে বলো, ফিজিক্সটা একদমই ওর মাথাতে মানে <laughs> ঢুকতো না। তো আমাকে প্রশ্নপত্র দেখালো, বলছে এই দেখো প্রশ্ন সহজ এসেছে, লিখেছি, এবার ম্যামেরা দেখুক কেমন কি মানে আমাকে নাম্বার দেয়, এই হচ্ছে ব্যাপার। মানে ম্যামেদের তো মনের মতন করে লিখতে হবে, তো ম্যামের আমার লেখাটা যদি ম্যামের মনের মতন না হয় কী করা যাবে বলো। এরকম আমাকে একটু গল্প শোনালো। তো এখানে এই দেখো ডিমের অমলেট করে দিচ্ছি একটা গরম গরম, তো ওকে ভাত খেতে দেবো। আর এটা হলো সন্ধ্যাবেলা একটু গ্রিন টি বানাচ্ছি, আর এই গ্রিন টিটা না খেতে ভীষণ ভালো লাগে। এখন আর আমি গ্রিন টিটা না এই পাতা চাগুলো ফোটাই না, জলটাকে ফুটিয়ে নিই, ফুটিয়ে ওর মধ্যে মানে চা পাতাগুলোকে গ্রিন টির পাতাগুলোকে দিয়ে দিই, দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে বেশ দেখি সুন্দর কালার এসে যায় গো, ভালো। আর এদিকে দিচ্ছি দুধ জাল। আজকে দুধটা মনে হচ্ছে না যে খাওয়া হবে না, রুটি করবো সন্ধ্যাবেলা ভাবছি, যে দুপুরবেলা যেহেতু খাওয়া দাওয়া হয়েছে। তো এই দেখো দেখো কি সুন্দর কালার চলে এসেছে গ্রিন টির, যেমন সেই মানে যেগুলো প্যাকেটে পাওয়া যায় সেগুলো জলে ডোবালে যেরকম কালার এসে যায় সেরকমই কালার চলে এসেছে, তাই না?
তো এই দেখো এখন রুটি বানাচ্ছি, ভাবছিলাম কি বানাবো কি বানাবো। তো মেয়ে তো রাত্রিবেলায় রুটিটাই খেতে বেশি পছন্দ করে, আর আমাদেরও ভাত খাওয়া হয় না, আর ও ভাত করলে না খেতে চায় না, তাই জন্য ভাবলাম যে রুটিই বানিয়ে ফেলি। দুধও রয়েছে, আর বরমশাইকে বললাম একটুখানি তাহলে আমার জন্য একটু তরকা টরকা এনে দিও। আমি না একদমই দুধ দিয়ে রুটি খেতে পারি না, ওরা বেশ বাপ মেয়েতে দুধ দিয়ে দিব্যু খেয়ে নেয়, আমি একদম মানে রুটি দুধ দিয়ে খেতেই পারি না। শুধু দুধ খাবো, ভাত দিয়ে দুধ খাবো, কিন্তু রুটি দিয়ে আমার দুধ খাওয়াটা না একদমই পোষায় না, ভালো লাগে না। আর আজকে যেহেতু তরি তরকারি সেরকম কিছু করা হয়নি, তার জন্য তরি তরকারি পাতি কিছুই নেই, তাহলে একটু তরি তরকারি থাকলে আর আনতে বলতাম না। সে যাই হোক, এই দেখো গরম গরম ফুলকো ফুলকো রুটি হয়ে গেছে। সব কটা রুটি মোটামুটি সবই ফুলেছে, জানো তো। কী বলো তো, ওই ফুলতে ফুলতে যখন লিক হয়ে যায় তখন আর সেই রুটিটা ফোলে না, তো না হলে বাদবাকি সব রুটিগুলোই বেশ ভালোই ফোটে, ফোটে বলছি ফোলে। এর সঙ্গে এত বক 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 করছি, একটা কথা, সরস্বতী পুজোর দিন blog করেছিলাম, সেই ব্লগটা কী হয়েছে ডিলিট হয়ে গেছে। মানে কী বলতো, এডিট করে রেখে দিয়েছি, সেভ করে রেখে দিয়েছি গ্যালারি থেকে। আমি বলছি গ্যালারিটা পুরো স্টোরেজ আর নিচ্ছে না, মানে জাম হয়ে যাচ্ছে, তো সেটাকে আমি ডিলিট করে দিয়েছি গ্যালারি থেকে। ও মা, দেখছি মানে তোমার যেখান থেকে আমি এডিট করি সেখান থেকেই ডিলিট হয়ে গেছে। আমি একটা কমিউনিটি পোস্ট করেছিলাম যে সরস্বতী পুজোর blog আমার ডিলিট হয়ে গেছে, এই হচ্ছে কারণ, জানো কী অবস্থা। আমি জানতাম না যে এইভাবে গ্যালারি থেকে ডিলিট করে দিলে ডিলিট হয়ে যাবে। তো পরে ব্যাপারটা জানলাম যে হ্যাঁ তাই তো দেখছি তো ডিলিট হয়ে যাচ্ছে সব কিছু এরকম, মানে যতক্ষণ না গ্যালারিতে মানে পুরো ভিডিওটা এডিট করে গ্যালারিতে যতক্ষণ না নিয়ে আসতে পারছি ততক্ষণ দেখছি মানে তার আগে ডিলিট করে দিলে সবই ডিলিট হয়ে যায়। ব্যাপারটা জানা ছিল না, তো যাই হোক জানা হয়ে গেল। তো ওদিকে রুটি হয়ে গেছে, আর ভাবলাম যে না আজকে বাসন কটা মেজে ঘষে পরিষ্কার করেই রাখি, আজকে ফুল এনার্জি আছে গো, ওর জন্য রাত্রিবেলায় বাসন টাসন মেজে রেখে দিচ্ছি। আর যেদিন ভালো লাগে না, দূর ভালো লাগছে না আজকে থাক, আজকে আর মানে কিছু করব না। তো আজকে আমি কি করেছি দেখো, এইখানে একদম পরিপাটি মতন করে গুছিয়ে মানে রান্নাঘরটা করে ফেলেছি, বাসনও মেজেছি, গ্যাসটাও পরিষ্কার। জানো তো যে রুটি করলে মানে কতটা পরিমাণ যে গ্যাসটা অপরিষ্কার হয় সেটা জানো। তো আমি আজকে সমস্ত কিছু পরিপাটি করে গুছিয়ে ফেলেছি। তো এখানে বাসন কটাও মেজে নিচ্ছি। আর আস্তে আস্তে এত ঠান্ডাও নেই, গরম পড়ে যাচ্ছে, তো আর এখন অসুবিধা হয় না। তখন তো মানে ঠান্ডার দিনে নাই মানে জলে হাত দিতে একটু <laughs> ভালো লাগতো না, মনে হতো যে থাক আর পারছি না, সকালবেলা একবারে করবো। কিন্তু সকালবেলাও সেই ঠান্ডা জলেই হাত দিয়ে আমাকে বাসনটা মাজতে হবে, কিন্তু এনার্জি পাওয়া যেত না। তো যাই হোক, এখানে বাসনও মাজা হয়ে গেছে, আর এই দেখো গ্যাসও পরিষ্কার হয়ে গেছে। একটু গ্যাসটাও পরিষ্কার টরিষ্কার করে রেখে দিলে সকালবেলা আর মানে অত হুটোপাটি করে করতে লাগে না, বেশ ভালো লাগে।
দেখতেও ভালো লাগে, নিজের মনটাও বেশ ভালো লাগে। আর বাসন থাকলে গ্যাস অপরিষ্কার থাকলে মনে হয় কখন করব কখন করব এইরকম একটা ব্যাপার থাকে। এই দেখো বরমশাই, এই যে তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো দুধ রয়েছে, আর এই যে আমার জন্য তড়কা নিয়ে এসছে। তার মধ্যে তো মেয়ে একটু খাবেই, কারণ ওর মুখে একটু দিতেই হবে তড়কা। তো বেশ অনেকটা পরিমাণই, আমি অল্প করে আনতে বলেছিলাম, বেশ অনেকটা পরিমাণই নিয়ে এসেছে। আর আমার তো তড়কার সঙ্গে একটু কাঁচা পেঁয়াজ না হলে চলে না, তো আমি কাঁচা পেঁয়াজ নিয়ে বসে পড়েছি। যাই হোক চলো রাত্রিবেলা ডিনারটা সেরে ফেলি।
ওর খিদে পাই সন্ধ্যাবেলা, যদি সন্ধ্যাবেলা সন্ধ্যার 10-15 মিনিট আগে যদি ওকে খেতে দেওয়া হয়, সন্ধ্যাবেলা বলবে কি খাবো। আমাকে বলছে এখনই চা খেয়ে তোমার খিদে পেয়ে গেল, 11:15 বাজে। তো গুড মর্নিং,
10টার সময় চা খেয়েছি।
সুপ্রভাত, কেমন আছো তোমরা সকলে? আশা করবো খুব ভালো আছো, সুস্থ আছো।
আমিও ভালো আছি, সুস্থ আছি।
10টার সময় চা খেয়েছি, ইচ্ছা করেই খেয়েছি 10টার সময় চা। উঠলো আজকে 9টার সময়। আমি এখন মুড়ি খাচ্ছি, কাঁচা পেঁয়াজ, চানাচুর, মুড়ি, আদা কুচি আর কাঁচা বাদাম দিয়ে মুড়ি খাচ্ছি। আমাদের আজকে দুপুরবেলা নিমন্ত্রণ বাড়ি আছে, মানে কুটুম দিতে, তো সেখানে যাবো বলে এখন মুড়ি খাচ্ছি। ওর জন্য ভাত করেছি। অঙ্ক পরীক্ষা মঙ্গলবার দিন, তাই তো? মঙ্গলবার দিন প্রচুর খারাপ, ঘরের অবস্থা এরকম খারাপ হলে না ভালো লাগে না, গুছিয়ে না রাখলে।
হুম।
খাবি মুড়ি? ওই ওদিকে নয়, খাবি মুড়ি?
আমি তো এরকম ভাবে না বলে দিলাম।
তো বাবা তো বললো আমি খাবো না কিছু, ওই জন্য, নাহলে আবার ভাত দিয়ে কথা।
কি হয়েছে দেখো বন্ধুরা, সেদিন তো ব্লগটা দেখলাম খুবই ছোটো মতন হয়ে গেছে, তো সেদিন আর ওর জন্য ব্লগটা আর মানে ছাড়িনি কো। তো এটা তারপরের দিন যেদিন blog করেছি তার পরের দিন আর blog করা হয়নি, এটা হলো একদম তারপরের দিনের blog. মানে হচ্ছে তোমার আজকে তো শুক্রবার, মানে বুধবার দিন blog করেছি, বৃহস্পতিবারটাই আর করা হয়নি, তো আজকে হলো শুক্রবারের blog. তো যথারীতি আজকেও মানে আমাদের গ্রামের বাড়িতে খাওয়া দাওয়া করতে যাচ্ছে। আজকে হচ্ছে কুটুম দিতে, তোমাদের তো বলেইছি সকালবেলা। আর এই দেখো আমাদের ওই যে গ্রামের বাড়ি, মানে আমাদের যে গ্রামের বাড়িটা আছে, তো এইখানে এখন বেগুন তুলছি। আমার শাশুড়ি মা বলছে ওই দেখো একটা বেগুন হয়েছে, একদম পুচকি মতন বেগুন হয়েছে, বলছে তুলে নিয়ে যাও তুলে নিয়ে যাও। তো এই দেখো, আর এই বেগুনগুলো খেতে কিন্তু দারুণ টেস্টি টেস্টি হয়, আর প্রচণ্ড পরিমাণ কাঁটা হয়। তো ওই ব্যাগের মধ্যে আছে পালং শাক আর একটা
হ্যাঁ, এটা কেশুরে গাছ তো
লেখা নাই
না, কেশুরে।
ওই যেটা সে চুলে দেয়, তোলো তোলো, নিয়ে চলো নিয়ে চলো।
হ্যাঁ
গাছ।
কেশুরে গাছ হলে তুলে ফেলে দিতে হবে, তাহলে কুলেখাড়া এনে বসাতে হবে।
দুটো কুলেখাড়া নিয়ে এসে বসতে দেবেন, চাল নিয়ে এসে।
এটা নিয়ে চলো বাড়িতে।
কি হবে?
চুলা দেবো।
এটা হলো বাড়ির ভিতরে। এইখানটা জানো তো অনেক কুলেখাড়া গাছ হয়েছিল, তো শাশুড়ি মা মনে করছে এখানটা কুলেখাড়া গাছই হয়েছে। তারপর আমি বলছি না, এগুলো কেশুরে পাতা, নিয়ে যাই, মেয়েটার মাথায় দিয়ে দেওয়া হবে। বেশ চুলটাও মানে কেশুরে গাছের পাতা তো জানো, ভিঙ্গরাজ পাতা, মানে চুলের জন্য খুবই খুবই উপকারী। তো চলো এখন বাড়ি যাব। বাড়ি যাওয়ার পথে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই হলো আমাদের বাড়ি, পুরোনো বাড়িটা খুব মিস করি। তো যাই হোক, এখন আমরা সবাই মিলে, মানে তিনজনাই এখন চলে আসবো। আর আমি বলছি এই আম গাছ, মানে বাড়ির ভিতরে আম গাছ টাম গাছ সব হয়ে গেছে, না থাকলে যা অবস্থা। আর এটা হলো আমাদের তুলসী মন্দির। তো ওই দেখো, ওইটা আমাদের দরজা বন্ধ আছে, ভিতর পেনে ঘর আছে। আর এটা হলো গ্রামের জানো তো, দয়টা দেখছি একদম পুরো মানে কচুরি প্যানা বলে এগুলোকে, ভুলে যাচ্ছি, কচুরি প্যানাতে পুরো ভর্তি হয়ে গেছে। যে বাড়ির ভিতরটা যাব সেইখানটা না রাস্তাটা এরকম ঢালাই দেওয়া হয়নি, তো আমরা এই ঢালাই দেওয়া রাস্তা অবধি এলাম। তো এই দেখো চেপে পড়েছি, আমরা বাড়ি চলে আসছি। চলো টাটা। তো আমার ব্লগটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।